তো অনেক দিন পরে একটু কলা পাতায় ভাত খাবো। তো কি উপলক্ষে ভাত খাবো, আমি একটা বাড়িতে এসেছি। তো কি উপলক্ষে খেতে এসেছি একটু, এই যে মা, এই মায়ের বাড়িতে প্রসাদ গ্রহণ করতে এসেছে এই মা। আচ্ছা মা, কি উদ্দেশ্যে আমাদের ডেকেছেন একটু বলবেন, ভক্তদের একটু বলুন।
আজ ইন্দ্রা একাদশী স্বয়ং বিষ্ণুর, তাই আমার মনে বড় সাধ যে বালক সেবা দেব, সেই জন্য কলার পাতায় আজ গৌরাঙ্গ মহাপ্রভু খুব ভালোবাসে, তাই মনের ইচ্ছা কলার পাতায় ভক্তদের সেবা দেব।
আপনি এটা মাঝে মধ্যে ভক্তদের সেবা দেন?
আর মাসে দুটো একাদশী, 15 দিন পর পর, তো মনে ইচ্ছা জাগে, কখনো 10টা বালক হয়, কখনো 20টা হয়, কখনো 3টে হয়, এরকম বালকদের সেবা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে মনে করি শরীরটা খুব অসুস্থ, দেব না, তবু দেখি হয়ে যায়। বাচ্চাদের আজ রাস্তা থেকে ডেকে নিয়ে আসলাম যে আসো আমার বাড়িতে সেবা পাবে।
তা
একাদশীর মাহাত্ম্য যেটা বলে, একাদশীর মাহাত্ম্য বলতে মানে ইন্দ্রা একাদশী স্বয়ং বিষ্ণু, স্বয়ং বিষ্ণু এই একাদশীর প্রভাবে যদি কেউ নিষ্ঠার সঙ্গে এই একাদশী পালন করে, তাহলে তার পিতা মানে হাতে পুত্র পরিজন পিতা মাতা যারা সুকর্ম করতে করতে কুকর্মের ফলে নরকগামী হয়েছে, তাদের আত্মা সেই একাদশীর কোনো সন্তানাদি যদি করে, তাহলে সেই আত্মা সেই সন্তানাদির একাদশীর প্রভাবে কৃপায় তাদের আত্মা মানে স্বর্গলাভ হয়, প্রেতাত্মা থেকে স্বর্গলাভ হয়, তারা স্বর্গবাস করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। যারা আপনার মতো এই সমস্ত একাদশী পালন করেন বা যারা করতে চাচ্ছেন যে সমস্ত মায়েরা, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন, তারা কি বলবেন?
যারা একাদশী করতে চাচ্ছে আমি বলেছি শোনো, যারা তোমাদের নিষ্ঠাবান বা প্রসাদভোজী হওয়ার দরকার নেই, তোমরা একাদশী করতে পারো।
হুম।
একাদশী করলে সেই দিনটা শুধু নিরামিষ খাবে, ভগবানকে একটু অন্ন নাই বা দিলে একটু চিঁড়ে প্রসাদ লাগিয়ে দেবে, দিয়ে একাদশী করতে পারো। সবাই করতে পারে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই করতে পারে একাদশী, স্ত্রী পুরুষ বৃদ্ধা।
আচ্ছা, একাদশী কি একমাত্র ভগবানকে উদ্দেশ্য করেই করা হয় যেগুলো একাদশী থাকে?
একাদশী একমাত্র স্বয়ং বিষ্ণু, বিষ্ণুর পূজাই করা হয়
আর একটা একাদশী আমি শুনেছি ভৈম একাদশী।
বলে।
তা ভৈম ওটা কি জন্য করে, ওটা যদি একটু বলেন।
ভৈমা একাদশী, ভৈমা একাদশীটা কি জানো?
হ্যাঁ,
ওটা স্বয়ং ভীম করেছিল, তাই ওই একাদশীর নাম হয়েছে ভৈমা একাদশী।
এর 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 কারণটা কি ভীম?
ওই ভৈমা একাদশী করলে তার মাঝে রাজ্য লাভ, খ্যাতি লাভ, এই সমস্ত হয়।
এই একাদশী কখনো কি আপনি পালন করেছেন?
আমাদের এই 12 দুগুণে 24টা একাদশী, তার মধ্যে তো ভৈমা একাদশী পড়েই,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একাদশী আপনি প্রত্যেকটা একাদশী পালন করেন?
করতেই তো হয়। প্রত্যেকটা একাদশী করি, তারপরে নিত্যানন্দ ত্রয়োদশী, অদ্বৈত সপ্তমী। জয় রাধে জয় রাধে। হিন্দু সনাতনী মানুষের জন্য আমার এটাই বলতে ইচ্ছা হয় যে আমাদের একটাই ধর্ম হোক, সেটা কৃষ্ণ ভগবান।
আমরা এই সনাতনী মানুষ, আমরা কিন্তু আমাদের নিজেদের ধর্মটাকে শেষ করে দিচ্ছি হিংসা বিদ্বেষে। একে অপরের উপরে হিংসা করি, একে অপরের ভালোটা সহ্য করতে পারি না। কৃষ্ণ ভগবান কখন হাসে আর কখন কাঁদে। কৃষ্ণ ভগবান যখন দেখছে একজন মানুষকে তার পুত্র কেড়ে নিচ্ছে, সন্তান কেড়ে নিচ্ছে, অর্থ কেড়ে নিচ্ছে, কিন্তু সে তবুও গোবিন্দ নামে ভিক্ষা করে তার আমার ভগবানই দেখবে, আমার ভগবানই করবে, আমি ভগবানের সেবা করি, ভগবানের সংসার করি, সে সবসময় ভগবান। ভগবান বলছে তুমি যা কিছু করো আমাকে সঁপে দিয়ে করো, দেখবে তোমার সে কাজ আমি করে দেব।
হুম।
তা ভগবান বলছে আমি কখন হাসি আর কখন কাঁদি জানো? তাহলে কখন? তাহলে যখন দেখি যে একটা মা আমাকে ভিক্ষা করে শুধু আমারই ভগবানের সংসার, আমিই ভগবানের সেবা করি, এই কথা বলছে, তখন আমি তাকে বলি হায় রে, এর পুত্র সন্তান অর্থ সবই কেড়ে নিলাম, তবু সে তো আমাকে ভোলে না। তবে তার জন্য ভগবান কান্না করে। আর যখন দেখে বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার সম্পত্তির উপরে ভাই ভাই লড়াই করে একে অপরকে খুন করে দিচ্ছে দু কাটা দু ছাটা জাগার জন্য, তখন ভগবান না হাসে যে দেখো আমি পাঠিয়েছি, জানে না যে আমার অর্থে ওদের অভিনয় করতে পাঠিয়েছি, যার যেমন অভিনয় যার যেমন কর্ম, সে সেই কর্ম ত্যাগ করে আমার জায়গা আমাকে ছেড়ে দিয়ে ওর নিজের জায়গা কর্ম অনুপাতে চলে আসতে হবে। রাধে রাধে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম রীতা গায়েন।